হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি ভালো আছি। লাইভে চলে আসলাম, কয়েক মিনিট হয়তো লাইভে থাকবো। অনেকেই আমাকে খোঁজাখুঁজি করেন, সেই নাম্বারে খুঁজে পান না, যার জন্য কিন্তু লাইভে আসা। যারা আমার সিনিয়র স্যার রয়েছেন, আমাদের কলিগ এবং বন্ধুবান্ধব রয়েছেন, সবাইকে শুভেচ্ছা। যারা আমার এই ভিডিও দেখেন তাদেরকে শুভেচ্ছা। আজকে সোমবার ময়মনসিংহ জেলা জজ আদালত সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার রয়েছে, সেখানে থাকবো। যারা সাক্ষাৎ করতে চান আমার ফোন নাম্বারটা সংগ্রহ রাখতে পারেন। আমার phone number zero one seven double one nine two one four one six, এই নাম্বারে আশা করি পেয়ে যাবেন। যদি না পান তাহলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। যারা বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরিপুর, ফুলফুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট, ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও পাগলা থানার ভিতরে রয়েছেন, যারা বিভিন্ন মামলা বিষয়ে পরামর্শ করতে চান, জমি সংক্রান্ত মামলা বা সিভিল মামলা, ক্রিমিনাল মামলা, মারামারির মামলা বা পারিবারিক যৌতুক এবং বিয়ে, এইসব মামলা নিয়ে কিন্তু কথা বলতে চান, ফ্রি পরামর্শ নিতে চান, তারা চলে আসতে পারেন। গভর্নমেন্টের যে লিগাল এইড রয়েছে সেখানেও যারা ফ্রি পরামর্শ বা মামলা করতে চান, কোথায় কীভাবে যাবেন সেগুলোর পরামর্শ কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া যারা অত্যন্ত ব্যস্ত সময় কাটান, যারা ময়মনসিংহের বাইরে ঢাকা, সিলেট এবং রংপুর, দিনাজপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, বরিশাল, চিটাগাং, যেখানেই থাকেন না কেন, ময়মনসিংহে যদি কোনো আপনার মামলা বিষয়ে কোনো কাজ থাকে আমার ফোন নাম্বারে আলাপ করতে পারেন, zero one seven double one nine two one four one six, এই নাম্বারে কথা বলবেন। দেশের বাইরে যারা London, America, Canada, Japan, Switzerland, নেদারল্যান্ডে যারা রয়েছেন, তারা বাংলাদেশে কথা বলতে চান বা সৌদি আরব, মধ্যপ্রাচ্য, ওমান, জর্ডান এবং কাতার, দুবাই, যে দেশেই থাকেন না কেন সেখান থেকেও কিন্তু কথা বলতে পারেন। আফ্রিকার দেশ অস্ট্রেলিয়া অথবা আপনার কানাডা বা যে কোনো দেশ থেকেই কথা বলার জন্য আমাদের এই নাম্বারটা ব্যবহার করতে পারেন, zero one seven double one nine two one four one six, এই নাম্বারে কথা বলতে পারেন। আসলে অনেকেই যারা সমস্যা থাকেন, আমি একটা কথা বলতে চাই, আমরা কিন্তু আজীবন বেঁচে থাকবো না, মানুষের কাছে কিন্তু স্মৃতি হয়ে থাকবে তার কর্ম। সুতরাং আল্লাহ যে কয়দিন হায়াত দারাজ করেছে, মানুষের জন্য যদি কিছু কাজ করতে পারি, আমলে সালে করতে পারি, সেটাই কিন্তু পুণ্য হিসেবে কাজ হবে। আপনি যে ধর্মেরই হন না কেন, ভালো কাজের একটা রিকগনাইজেশন রয়েছে। সুতরাং আপনি যেখানে সততা এবং ব্যস্ততা দুটাই থাকবে, তার মধ্যেই কিন্তু কাজ করে যেতে হবে। সুতরাং মামলাটা করার পূর্বে আপনার প্রয়োজনীয় কাগজপত্র ব্যাগে নেবেন, আপনার ঠিকানা, যাদের বিরুদ্ধে কোনো মামলা করেছেন বা করেছে তাদের কাগজপত্র কিন্তু আপনার সাথে রাখবেন। আমাদের ব্যাগ কিন্তু রেডি নেই, কাগজপত্র রেডি নেই, আইডি কার্ড রেডি নেই। সুতরাং প্রত্যেকটা ডকুমেন্ট আপনার যে সম্পদ, সম্পদের ক্ষেত্রেও কিন্তু তাই করতে হয়। সুতরাং আমরা কিন্তু একটু অগোছালতাকে এই ভিডিওর মাধ্যমে সচেতনতা করতে চাই যে মামলা করতে হলে প্রয়োজনীয় কাগজপত্র আপনার ব্যাগে থাকতে হবে এবং একটা কপি অ্যাডভোকেটের জন্য, একটা নিজের জন্য, একটা কোর্টের জন্য প্রস্তুত করতে হয়। মামলার যখনই কেউ যদি অন্য কেউ আপনার বিরুদ্ধে মামলা করে, তাহলেও প্রয়োজনীয় কাগজপত্রগুলো কিন্তু সংগ্রহ করতে হয়। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা যদি কাজটি সঠিকভাবে না করি তাহলে কিন্তু সেটা করা হবে না। যার জন্য আমরা মনে করি যে যারা যেখানেই আছেন না কেন, আমরা একটা জিনিস চেষ্টা করব যাতে সঠিকভাবে কাজটুকু করতে পারি। নুরুদ্দিন যে ভাই ওয়াচ করছেন, আপনাকে ধন্যবাদ। আর আমি তো লাইফে বেশিক্ষণ থাকি না, অল্প টাইমের জন্য আসি যাতে আপনাদের মধ্যে আমি থাকতে পারি, খবর রাখতে পারি বা আমি যে বেঁচে আছি সেটা জানাতে পারি। কারণ আল্লাহ যখন ডাক দিবে তখন কিন্তু কেউ কারোর জন্য অপেক্ষা করে না। সুতরাং যতটুকু পারি আপনাদের জন্য সেবায় জড়িত আছি। দোয়া রাখবেন যাতে আমরা থাকতে পারি। আপনাদের সবার জন্য দোয়া কামনা করি। ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।